এই হচ্ছে AGT Live 24x7.
This is AGT Live 24x7.
দেখি তোরা আসেনি। দিয়ে কোনো নাম্বার দিয়ে কোনো। তোমাদের এদিকে।
1.5 মাস ধরে আমার স্বামী গেছে গা আরেকজন মহিলা লইয়া। কইছিল 16 তারিখ, কইছে ইয়েতে যাইবো, সাবরুম যাইবো টিপ লইয়া। তারপর থেকে সন্ধ্যার থেকে আর কোনো খবর নাই, মোবাইল বন্ধ। তো আমি পরের দিন থানাত গেলাম, আগরতলা যত থানা আছে সব থানার মধ্যে ঘুরলাম, এক থানা থেকে আরেক থানা, এক থানা থেকে আরেক থানা পাঠাই। তারপরে তারা কয় হইতো না, এটা হ্যাঁ নিজের ইচ্ছা করে গেছে, হ্যার নামে মিসিং কেস হইতো না, মিসিং ডায়েরি হইতো না। তারপর অনেক ঘুরিয়া টুরিয়া সাইরা ইয়ে কইরা আমি এডিনগর থানার মধ্যে 29 তারিখ গিয়ে সেটা হ্যার নামে মিসিং ডায়েরি করছি। করার পর তারা কিছু খবর হইলে জানাইবো। এরপর থেকে আমি বাড়িতে গেছি গা প্রায় 6 তারিখ বা 7 তারিখ আইছি আবার। আইসে তারা জিজ্ঞেস করছি, তারা আমার পাত্তাই দেয় না, কোনো ই করে না, কহ খবর হলে তো জানামু। আর হ্যাঁ নিজের ইচ্ছা করে গেছে গা, হ্যাঁ কে খুঁজে আনবো, কে ইয়ে করবো, এরকম মানে যে কথার কোনো মানে নাই, এরকম উল্টাপাল্টা অনেক কথাবার্তা কইতেছে। নতুন নাকি আইন বাইরেছে যে একজনে চারটা বিয়ে করতে পারে, বাধা দিতে পারতাম না, পরকীয়া নাকি বৈধ, এরকম নানান কথাবার্তা। তারপরে কইছে ওই থানার ওসি কইছে আমারে ইয়ে করতে। আমি এখানে আইয়া গেছিলাম প্রেস ক্লাব, আরেকদিন আইয়া গেছিলাম, তারা যখন কোনো জবাব দেয় না, প্রেস ক্লাবের থেকে একজন দাদা কইয়া দিছে ওই থানার মধ্যে ফোন করে ওসিরে যে এরকম এরকম একজন মহিলা আইছে, তোমরা কেন এটা দেখতাছো না, হাজবেন্ডের খোঁজটা কেন ইয়ে করতেছো না? তাই না কইছে আমারও কইয়া দেন ফোন করতে, 3টার পরে আমি কথা কম। তো আমি ফোন করলাম, ফোন করার পরে উনি কইছে কেস দিতে মহিলা থানাতে। আমি কইছি আচ্ছা ঠিক আছে। মহিলা থানার মধ্যে কেস লই আইছি, তারা কয় হেরে না পাইলে রাখতো না কেস, এই না সেই না। 2 দিন আইছি, একদিন আইছি পরে কইছে আবার পরের দিন আইও ম্যাডাম তারা থাকবে। আবার পরের দিন আইছি, গত শনিবার দিন আইছি পরে তারা কেস রাখে না, শুধু খাতার মধ্যে কমপ্লেন লেখছে, এতটুকু। কইছে তুমি যাও আবার এডিনগর থানাত গিয়া কও, হ্যাঁ location, tower location বার করতে, ইয়ে করতে। আবার গেছি এডিনগর থানার মধ্যে গিয়া তারা নাম্বার দিছি যে এই নাম্বারে হে আমার হোয়াটসঅ্যাপে ফোন করে হুমকি ধমকি দিতেছে। আর হে যাওয়ার সময় আমার টাকা পয়সা ঘরের মধ্যে 50,000 টাকার মতো আসলো, আর গলার চেইন টেইন, বাচ্চার স্বর্ণের জিনিস আর আমার ডকুমেন্টস সব নিয়ে গেছে।
কতদিন হয়েছে আপনাদের বিয়ে?
বিয়ে হয়েছে 2020-এ।
এমনি ও যে গেছে কতদিন হয়েছে?
1.5 মাস হয়েছে।
আপনার সঙ্গে কি কন্ট্যাক্টে আছে?
কন্ট্যাক্ট দুদিন কন্ট্যাক্ট করছে, হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন করে হুমকি ধমকি, তার বাচ্চা দিয়ে লাইতাম, ইয়ে করতাম। সে কালকেও কন্ট্যাক্ট করছে, ওরা কইতেছে তুমি যে এইভাবে ছড়াইতাছো, নিউজে টিউজে দিতাছো, ফেসবুকে দিতাছো, তুমি কি চাও? আমি মরতাম নি, এই নি সে নি। তো আমি কইছি তুমি বাড়িতে আইয়া পড়ো সুন্দর করে, এই না, হে আইতো না, আমি যেন আছি আছি, আমি তোর লগে সংসার করতাম না, এই না সে না, নানান কথাবার্তা উল্টা পাল্টা যা পারতেছে
মানে আপনার সঙ্গে সংসার না করার পিছনে কারণটা কি?
ও আরেকজন মহিলা লইয়া গেছে, হে শিল্পী সাহা নামে একজন মহিলা, প্রতাপগড় বাড়ি, ও ওই মহিলারে নিয়ে থাকবো, ওই মহিলারে নাকি ও ভালোবাসে, নিজে আমি নাকি ভালো না। তা আমি কইছি, আমি যদি ভালো না হই, তুমি আয়ো, আইসা তুমি সামনাসামনি বইয়া কথাবার্তা কও, আমার কি দোষ তুমি প্রমাণ করো, তারপর যা হওয়ার হইব। সে আইতো না, না সে না, কত কথাবার্তা। থানার থেকেও কইছে টাওয়ার লোকেশন বার করবো, আমার জানাইবো। আজকে আবার আরেক শনিবার, এখন পর্যন্ত কোনো খবর নেই। আজকে সকালেও থানাত কল করছি, জিজ্ঞেস করছি, তারা খবর হইলে তারা আমার জানাইবো, এতটুকু।
থানাতে কতদিন ধরে ঘুরতেছেন?
1.5 মাস ধরে আমি ঘুরতেছি থানার মধ্যে, থানা বাড়ি, থানা বাড়ি।
কোন থানাতে?
এডিনগর থানা।
আচ্ছা, আপনার কি মানে সব জিনিসপত্র নিয়ে গেছে?
হ্যাঁ, হ্যাঁ।
কি কি নিয়ে গেছে?
কি কি নিয়ে গেছে? গলার চেন, বাচ্চার গলার চেন, হাতের শাঁখা বান্ধানি, তারপর 50,000 টাকা, এটা আমার বাপের বাড়ির থেকে দিছিল এই টাকাটা। বাচ্চার চিকিৎসা লেগে, হার্টের প্রবলেম আছে, হার্টের অপারেশন লাগবে। আর ডকুমেন্টস লইয়া গেছে আমার। ডকুমেন্টস বলতে আধার card, I card, PAN card, R marriage certificate, ওইগুলো নাকি সে পুড়ে লাইছে, আমার কইছে হোয়াটসঅ্যাপ।
শ্বশুর বাড়ি কোন জায়গাতে আপনার?
শ্বশুরবাড়ি বিশালগড়, আর আমরা কবিরাজটিলা ভাড়া থাকতাম।
আপনার বাড়িতে, আপনার বাড়ি?
আমার বাড়ি জিরানিয়া এতিম কলোনি।
শ্বশুর শাশুড়ি কি করে?
শ্বশুরের সাথে তো যোগাযোগ নাই, ওইখানে থাকে না। তো আমার শাশুড়ি হেরে আর হের ভাইরে নিয়ে বাপের বাড়িতে থাকতো আড়ালিয়া, ওইখানে আছে। শাশুড়ি কয়, "আমরা কি করুম, তোমার সুখের লিগে হে গেছে গা আমার থেকে, মানে তুমি কি লিগে রাখতে পারছো না, আমি জানি না, আমার কইয়াও গেছে না কিচ্ছু না।" কিন্তু কালকে জানতে পারছি ওই শাশুড়ি নাকি এর সাথে যোগাযোগ করতেছে, ওই ফেসবুক টেসবুকে দেওয়া হয়েছে।
এখন আপনি কি চান?
এখন আমি চাই, হ্যাঁ যেখানেই থাকুক, হেরে খুঁজে বাইর করা হোক, হেরে আমার সামনে আনা হোক, হে সেই কি চাই, বইয়া একটা কথাবার্তা হোক, আমার কাগজপত্র যা আছে সব দিয়া লাগ, আমার বাচ্চাটার একটা ব্যবস্থা করুক, সে যদি আমার সাথে নাও খায়, একবারে সবকিছু শেষ করে দিতে যা খুশি তা করুক, আমার দেখার বিষয় না।
আপনি কি
কিন্তু আমার তো ঝুলাই রেখে গেছে, এখন পথে নামাই থুয়ে গেছে।
আপনি কি মামলা করবেন ওর বিরুদ্ধে?
হ্যাঁ, হ্যাঁ, মামলা করতে।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা মালাকার।
আপনার স্বামীর নাম?
নন্দন দাস।
কি করে স্বামী?
গাড়ি, প্রাইভেট গাড়ি চালাইতো।
আপনি কি করেন?
আমি কিচ্ছু করি না।